ভারতবর্ষ স্বাধীন করা হয়েছিল। আপনি যদি মোটা মোটা ইতিহাসগুলো যদি আপনি দেখতে যান, ক্লাস টেন ইলেভেন ক্লাস টেনে যেগুলো ইতিহাস লেখা রয়েছে, যে ক্লাসের সাবজেক্টগুলো লেখা রয়েছে, সেই ইতিহাসগুলোতে আপনি দেখতে পাবেন না মাওলানা কাসেম নানুতবির নাম। সে কে ছিল জানেন? দেওয়ান, দারুল উলুম দেওয়ান যে মাদ্রাসাটা রয়েছে, সেখানকার তিনি ব্রিটিশের প্রথম তিনি কেন্দ্রবিন্দু। সেখান থেকে তার বিরোধিতা একটা সে একটা ই খুলেছিল, আন্দোলন চালু করেছিল ওই মাওলানা কাসেম নানুতবি। তার নাম ইতিহাসের পাতাতে পাবেন না। আপনি যান না, দেখেন, এক শুধুমাত্র দেখবেন শুধুমাত্র ইতিহাসগুলো। আপনাকে শুধু বলছি, ভারতকে স্বাধীন করেছে মাতঙ্গিনী হাজরা, শুধুমাত্র মহাত্মা গান্ধীজি, আবুল কালাম আজাদ, চন্দ্রশেখর আজাদ, মহাত্মা গান্ধীজি, আর আপনাকে সুভাষচন্দ্র বসু, প্রফুল্ল চাকি, এগুলাই কি এরাই কি ভারত স্বাধীন করেছে? জি না। আরে আপনি দেখতে পাবেন যে আতাউল্লাহ বুখারীর নাম দেখতে পাবেন না, হুসান আহমদ মাদানির তার নাম আপনি ইতিহাসের পাতায় দেখতে পাবেন না। কেন? এদের নাম যদি ইতিহাসের পাতাতে দেওয়া হয় তাহলে মুসলিমরা তারা বুঝে নেবে যে ভারতকে স্বাধীনতার পিছনে মুসলিমদের বড় একটা অবদান রয়েছে। যার জন্য ইতিহাসকে চেপে রেখে দিয়ে ওই সুভাষচন্দ্র বসুর আপনি নাম দেখতে পাবেন, আর আপনি দেখতে পাবেন মহাত্মা গান্ধীজির নাম, ভগৎ সিং এর নাম আপনি দেখতে পাবেন। এদের নাম ইতিহাসের পাতাতে মোটা মোটা করে লেখা রয়েছে। অথচ আপনি দেখবেন ইতিহাস যদি আপনি খুলে দেখেন তাহলে দেখতে পাবেন যে আবুল কালাম আজাদ আর সুভাষচন্দ্র বসু এরা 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 যেই লেভেলের বড় বড় নেতা ছিলেন, ঠিক সেই রকমই নেতা ছিলেন আতাউল্লাহ বুখারী, ওনার নাম নেই। হোসেন আহমদ মাদানী এই পর্যায়ে নেতা ছিলেন, তার নাম নেই। তাহলে ভারতের ইতিহাস আমাদের না জানার পিছনে আমাদের দুর্বলতা রয়েছে। আমরা নিজেরা জানতে চাই না তো গো। আমরা খাই, পেশাব পায়খানা করি, চলি, প্রতিদিন আমাদের দিন পার হয়। কে ইতিহাস পড়বে কে জানে? আজকে বর্তমান ভারতবর্ষ ওয়াকফ বোর্ডের বিল পাস হচ্ছে, তো ওয়াকফটা কি? আচ্ছা এটা আগে বুঝিয়ে দিই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খাইবারের যুদ্ধে কিছুগুলো জমি, উৎকৃষ্ট মানের জমিন পেয়েছিল। আল্লাহর নবীকে গিয়ে বলছে, আল্লাহর নবী, এই এই জমিগুলো খুব ভালো মানের জমি, এই জমিনগুলো আমি কি করব? তখন আল্লাহ রাসূল বলছেন, উমর, তুমি এই জমিনগুলোকে নিজ স্থানে রেখে, অক্ষত অবস্থায় রেখে সেটাকে তুমি অফ করে দাও, যেটা সাধারণ মুসলিমদের উপকার হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা তাই করলেন, দিয়ে দিলেন, অফ করলেন। এই সময়তে তিনি বলছেন, ইন্নাহু লা ইউবাউ, এটাকেও বিক্রি করতে পারবে না, ওয়ালা ইউহাবু, এটাকেও দান করতে পারবে না, ওয়ালা ইউরাসু, আর এটার কেউ উত্তরাধিকারী হবে না। তার মানে এবার আপনাকে বলছি, হাদিস আগে বললাম, এবার বলছি, ওয়াকফ মানে উৎসর্গ করা, ওয়াকফ মানে সাধারণ একটা দান করা। আমাদের পূর্বপুরুষরা ভারতবর্ষে কোটিপতি যারা ব্যক্তি ছিল তারা দেখলো যে মুসলমানরা এরা তো বসবাস করবে, তো এদের যেন পরবর্তীতে যেন এদের একটু উপকার হয় তার জন্য তারা কিছুগুলো জমিকে অফ করে গেছেন, যেটা বিক্রি করতেও পারবে না কেউ, আর যেটা কেউ দানও করতে পারবে না। তো এই জমিনগুলো রেখে গেছে কাদের জন্য? আমাদের জন্য। আপনি যান পৃথিবীতে দেখেন ভারতবর্ষে হিন্দুদের কতগুলো ওয়াকফের সম্পত্তি আছে, দেখ পাবেন না আপনি দেখতে। মুসলিমের কতগুলো? আমি যদি এখন বলতে শুরু করি আমাদের পশ্চিমবঙ্গের, তো কালকে আমাকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে, দে বলবে তোমাকে ওয়াকফ বোর্ড সম্পর্কে কে এগুলো বলতে বললো। লেন এবার আমি আপনাকে বলছি, এই যে পশ্চিম বাংলাতে যে ইডেন গার্ডেন, যে কলকাতাতে যে খেলার একটি ক্রিকেটের মাঠ রয়েছে, এটা মুসলিমদের ওয়াকফ বোর্ডের সম্পত্তিতে সেই মাঠটা করা হয়েছে। মোহনবাগ মুসলিমদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি। আরে আরে আমি একটা একটা করে ধরাচ্ছি না, আপনাকে সংক্ষেপে বলছি, হাজার হাজার কোটি কোটি টাকা মুসলিমের সম্পত্তি আমাদের পশ্চিম বাংলাতে আছে। আর ইমামদের মসজিদের টাকা দেয় মমতা ব্যানার্জি ওই ওয়াকফ বোর্ডের থেকে। আপনারা এগুলো তদন্ত করেন না, আপনারা জানেন না তো। অথচ আজকের যে ওয়াকফ বোর্ডের এই সম্পত্তিটা আমাদের হাত থেকে সরকার এখন কি বলছে জানেন? এই সম্পত্তিটা সরকারের হাতে করে দেওয়া হোক, এটা দেখভাল সরকার করবে। আর মুসলমান তোমরা সব যেটা পাও সেটাই পাচ্ছিল, তোমরা সেটাই পাবা, আর আমরা তোমাদের এই সম্পত্তির দেখভাল করব। তো মুসলমান বলছে আচ্ছা ঠিক আছে, আপনি তো বলবেন ঠিক আছে, কিন্তু আপনি জানেন না এর ব্যাপারে যে এখন বর্তমানে যে সম্পত্তিগুলো রয়েছে সেই সম্পত্তিগুলোতে বড় বড় বিল্ডিং তৈরি হয়ে গেছে। কে খাচ্ছে? তো যারা চক্রান্ত করে, যারা বড় টাইপের নেতা, তারাই খাচ্ছে, এখনো তাদের হাতে রয়েছে। আর এখন বর্তমানে তারা বলছে কি পুরোপুরি এখন আমাদের দখলে চলে আসুক। আপনি কিছুই করতে পারেন না যে, আর আপনি এই ব্যাপারে তদন্ত করেন না। আপনাকে ওয়াকফ বোর্ড সম্পর্কে একটু তদন্ত করতে হবে। আমি আপনাকে বলি শুনুন, ভারতবর্ষে মুসলিমদের একটি ক্ষমতার নাম হচ্ছে ওয়াকফের সম্পত্তি। ভারতবর্ষের মুসলিমদের একটি ক্ষমতা হচ্ছে এক ওয়াকাফের সম্পত্তি। আজকে ওয়াকাফের সম্পত্তি আমাদের একটি বাবরি মসজিদ চলে গেছে, তার জন্য আমাদের কলিজা কতটুকু ফেটেছে। কালকে আপনার মসজিদকে ভেঙে ওরা হসপিটাল তৈরি করবে, কি করবেন? আপনার গোরস্থানে আপনার বাবাকে দাফন করেছেন, ওরা জমিনটাকে নিয়ে সেগুলো উপড়ে ফেলে দিয়ে সেখানে বিল্ডিং তৈরি করবে, কিছু করার নেই তো। আমি আপনাকে বলতে চাচ্ছি অনেকগুলি গোরস্থান ওয়াকাফের সম্পত্তিতে রয়েছে, অনেকগুলি মসজিদ আপনার কিনা ওয়াকাফের সম্পত্তিতে রয়েছে, অনেকগুলি স্কুল মাদ্রাসা ওয়াকাফের সম্পত্তিতে রয়েছে। আর এই সম্পত্তিটাকে তারা নিজের আয়ত্ত করতে যাচ্ছে, মানে যদি তাদের হাতে চলে যায় তাহলে মাদ্রাসা ভেঙে শেষ, গোরস্থানও শেষ। আপনার বাবাকে কোথায় দাফন করতে হবে? নিজের জমিনে দাফন করেন এখন।
সময় তো দিনে ভাই। তাহলে ওয়াকফ বোর্ড, এই বর্তমান আজকে ভারতের সিচুয়েশন, মুসলিমদের অবস্থা, যে আমরা নিজের অবস্থাটা আমরা বুঝতে পারি না।